আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা সসীম দশমিক সংখ্যা সম্পর্কে জেনেছি। আজকে আমরা অসীম দশমিক সংখ্যা সম্পর্কে জানব। এটাকে ইংরেজিতে বলা হয় ইনফিনিট ডেসিমেল ফ্র্যাকশনাল নাম্বার। যেসব দশমিক সংখ্যায় দশমিক বিন্দুর পর অঙ্ক শেষ হয় না তাকে অসীম দশমিক সংখ্যা বলে। যেমন শূন্য দশমিক পাঁচ শূন্য ছয় ডট ডট ডট, তিন দশমিক সাত ছয় পাঁচ ডট ডট ডট, আট দশমিক চার সাত পাঁচ সাত পাঁচ ডট ডট ডট। তো এই প্রত্যেকটি সংখ্যা অসীম দশমিক সংখ্যা। তাহলে অসীম দশমিক সংখ্যা কি? যে সংখ্যাগুলোর দশমিকের পরে অঙ্ক সংখ্যা কখনো শেষ হয় না, সেগুলো হলো অসীম দশমিক সংখ্যা। অর্থাৎ আমরা অসীম দশমিক সংখ্যার ক্ষেত্রে দশমিকের পরে কতগুলো অঙ্ক আছে তা গণনা করে শেষ করতে পারবো না, সেগুলোই হলো অসীম দশমিক সংখ্যা। আশা করি অসীম দশমিক সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। অসীম দশমিক সংখ্যা দুই ধরনের, একটা অসীম আবৃত্ত, আরেকটা হলো অসীম অনাবৃত্ত। তো এগুলো সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।